সকাল সকাল গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে কার না ভালো লাগে বলুন? আমার তো ভীষণ ভালো লেগেছে, সাথে আমার মেয়ে আর স্বামী দুজনেও খুব ভালো মতন খেয়েছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বাজার থেকে তিনশো গ্রাম চিংড়ি মাছকে নিয়ে এসে সেগুলোকে বেছে আসল চিংড়ি মাছটাকে ফ্রিজে রেখে দিয়ে আর তার ছাল আর মাথাগুলোকে কড়াইতে সামান্য তেল দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। ভেজে তুলে রাখার পর ওই কড়াইতে সামান্য তেল দিয়ে আর একটু কালো জিরে, বেশ কিছুটা পেঁয়াজ, কয়েকটা রসুন কুয়া আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। ভালো করে ভেজে নেওয়ার পরে সেটাকে মিক্সিং জারে দিয়ে দিয়েছিলাম। আর মিক্সিং জারে এই পেঁয়াজ বাটা চিংড়ি মাছের ওই খোলা ভাজাগুলোকে একসাথে দিয়ে একটা মিক্সিং পেস্ট করে নিয়েছিলাম। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো, তবে এর স্বাদ আরও বেশি ভালো হয়। আমাদের বাড়িতে শিল আছে, কিন্তু এখন বের করার মতো সময় নেই বলে আমি আর শিলে বাটিনি, মিক্সিংয়ের মধ্যেই বেটে নিয়েছিলাম। এই দেখো মিক্সিং থেকে বের করে নিয়েছি। এবার আবারও সামান্য তেল দিয়ে কড়ার মধ্যে আবার একটু সামান্য লবণ দিয়ে তারই মধ্যে নাড়াচাড়া করে নেবো। আর গন্ধটা ভীষণ দারুণ এসেছিলো, তাই তোমাদেরকে এরকমভাবে দেখাচ্ছিলাম। এই দেখো কালচে একটা কালার চলে এসেছে। চলো গরম ভাতের সাথে শেয়ার করি। কেমন লাগলো ভিডিও অবশ্যই।